নমস্কার বন্ধুরা, আচ্ছা আপনাদের সাথে কি এমন হয় যে ঘুম থেকে ওঠার পরেও ক্লান্তি কাটে না বা ছোটোখাটো কারণে প্রায় অসুস্থ হয়ে পড়েন? হজমের সমস্যা, ত্বকের জেল্লা কমে যাওয়া বা অকারণে মেজাজ খিটখিটে হয়ে থাকা, এই সমস্যাগুলো কি আপনার নিত্যসঙ্গী? যদি উত্তর হ্যাঁ হয়, তবে আজকের ভিডিওটা আপনার জন্যই। কারণ আজ আমরা জানব আমাদের শরীরের ভেতর জমে থাকা বিষাক্ত পদার্থ বা টক্সিন কিভাবে আমাদের অসুস্থ করে তোলে এবং শরীরকে ডিটক্স বা বিষমুক্ত করে আমরা কিভাবে এক নতুন সতেজ জীবন ফিরে পেতে পারি। তো চলুন শুরু করা যাক। কিন্তু তার আগে আপনি কি আজকে আমার চ্যানেলে প্রথম দিন? তাহলে নিশ্চয়ই চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি। এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বটনটা প্রেস করে দিন। আমি Rudra Shee, professional wellness coach. আপনি দেখছেন আমার ইউটিউব চ্যানেল wellness hub. সুস্থ থাকুন, সুস্থ রাখুন। প্রথমে আমরা বুঝি ডিটক্স জিনিসটা আসলে কি। ডিটক্স মানে কিন্তু শুধু দামি ফলের রস খেয়ে থাকা নয়। ডিটক্স হলো আমাদের শরীরের স্বাভাবিক পরিচ্ছন্নতা প্রক্রিয়াকে সাহায্য করা। আমাদের শরীর প্রকৃতিগতভাবেই লিভার, কিডনি, ত্বক এবং ফুসফুসের মাধ্যমে প্রতিনিয়ত বিষাক্ত পদার্থ বা টক্সিন বাইরে বের করে দেয়। কিন্তু আজকের দিনে আমাদের জীবনযাত্রা বা লাইফস্টাইল এমন হয়ে গেছে যে শরীরে প্রয়োজনের চেয়ে অনেক বেশি টক্সিন জমা হচ্ছে। কোথা থেকে আসছে এই টক্সিন? গাড়ির ধোঁয়া, দূষিত জল, খাবারে মেশানো রাসায়নিক, প্রসেসড ফুড, অতিরিক্ত চিনি, মানসিক চাপ, এই সব কিছুই আমাদের শরীরে টক্সিনের বোঝা বাড়িয়ে দিচ্ছে। যখন এই বোঝা খুব বেশি হয়ে যায় তখন আমাদের শরীর আর ঠিক মতো কাজ করতে পারে না এবং তখনই শুরু হয় নানা রকম শারীরিক সমস্যা। কিভাবে বুঝবেন আপনার শরীরে ডিটক্স প্রয়োজন কিনা? কিছু সাধারণ লক্ষণ আছে যা শরীর আমাদের জানান দেয়, যেমন অকারণে ক্লান্তি, সারাক্ষণ দুর্বল লাগা বা ঘুমিয়েও ক্লান্তি না কাটা। নেক্সট, হজমের সমস্যা, গ্যাস, অ্যাসিডিটি, কোষ্ঠকাঠিন্য প্রায়ই লেগে থাকে। নেক্সট, ত্বকের সমস্যা, ব্রণ, র্যাশ বা ত্বকের উজ্জ্বলতা নষ্ট হয়ে যাওয়া। ঘন ঘন ইনফেকশন, রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যাওয়া এবং সহজেই ঠান্ডা লাগা। মনোযোগের সমস্যা, কোনো কিছুতে মন দিতে না পারা বা ভুলে যাওয়া, অনিদ্রা, রাতে ভালো ঘুম না হওয়া। এই লক্ষণগুলোর কোনোটি যদি আপনার মধ্যে থাকে তাহলে বুঝতে হবে শরীর ভেতর থেকে সাহায্যের জন্য ডাকছে। এবার আসা যাক সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশে, কিভাবে আমরা প্রাকৃতিক উপায়ে শরীরকে ডিটক্স করতে পারি। এর জন্য কোনো কঠিন ডায়েটের প্রয়োজন নেই, শুধু কয়েকটি সহজ অভ্যাস তৈরি করতে হবে। প্রথমত, আমাদের শরীরের সবচেয়ে সেরা ক্লিনার হলো জল। সারা দিনে অন্তত 2 থেকে 3 লিটার জল পান করতে হবে। এটি শরীর থেকে টক্সিন প্রস্রাবের মাধ্যমে বের করে দেয়। সকালে ঘুম থেকে উঠে এক গ্লাস হালকা গরম জলে লেবুর রস মিশিয়ে খেলে তার লিভারকে পরিষ্কার করতে দারুণ সাহায্য করে।
আপনার খাদ্য তালিকায় প্রচুর পরিমাণে ফাইবার যোগ করুন। ফল, সবজি, ডাল, ওটস, ব্রাউন রাইস এই খাবারগুলো আমাদের পরিপাকতন্ত্রকে পরিষ্কার রাখে এবং শরীর থেকে বর্জ্য পদার্থ বাইরে বের করে দেয়। গ্রিন টি, বেরি জাতীয় ফল, গাঢ় সবুজ শাকসবজি, হলুদ, আদা, রসুন এগুলিতে প্রচুর অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যা শরীরের কোষগুলোকে ক্ষতির হাত থেকে বাঁচায় এবং ডিটক্স প্রক্রিয়াকে দ্রুত করে। প্রতিদিন অন্তত 30 মিনিট হাঁটুন, দৌড়ান বা যোগা করুন। ব্যায়ামের সময় ঘামের মাধ্যমে আমাদের শরীর থেকে টক্সিন বাইরে বেরিয়ে যায় এবং রক্ত সঞ্চালন বৃদ্ধি পায়। রাতে 7 থেকে 8 ঘন্টা গভীর ঘুম আমাদের শরীরকে রিপেয়ার এবং রিচার্জ করার সুযোগ দেয়। ঘুমের সময় আমাদের মস্তিষ্ক নিজেকে ডিটক্স করে। কিছু খাবার এড়িয়ে চলুন। চিনি, ময়দা, প্রসেস ফুড, ভাজাভুজি এবং অ্যালকোহল যতটা সম্ভব এড়িয়ে চলুন। এই খাবারগুলো শরীরে টক্সিনের বোঝা বাড়িয়ে দেয়। এবং সবশেষে ডিপ ব্রিদিং exercise করুন বা যোগা করুন। যোগা বা ডিপ ব্রিদিং exercise আমাদের শরীর মন দুটোই পরিষ্কার করে, দুটোকেই ডিটক্স করে। নিয়মিত শরীরকে ডিটক্স করলে আপনি কি কি উপকার পাবেন চলুন এবার তা জেনে নিই। আপনার এনার্জি লেভেল বেড়ে যাবে, সারাদিন তরতাজা অনুভব করবেন, আপনার হজম শক্তি উন্নত হবে, পেটের সমস্যা দূর হবে, আপনার ত্বক উজ্জ্বল এবং পরিষ্কার হবে, রোগ প্রতিরোধ ক্ষমতা শক্তিশালী হবে, মানসিক স্থিতি এবং মনোযোগ বৃদ্ধি পাবে, ওজন নিয়ন্ত্রণ রাখতে সাহায্য করবে। এক কথায় আপনি ভেতর এবং বাইরে দুই দিক থেকে সুস্থ বোধ করবেন। তাহলে বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন যে ডিটক্স কোনো একদিনের কঠিন ডায়েট নয়, বরং এটি একটি স্বাস্থ্যকর জীবনযাত্রার অংশ। ছোট ছোট এই পরিবর্তনগুলো আপনার জীবনকে অনেকখানি বদলে দিতে পারে। আজ থেকেই শুরু করুন, আপনার শরীর আপনাকে ধন্যবাদ জানাবে। আমি Rudra Shee, professional wellness coach. বিগত 15 বছর ধরে শুধুমাত্র লাইফস্টাইল চেঞ্জের মাধ্যমে কি করে সুস্থ থাকা যায় তা শিখিয়ে আসছি। আপনি কি ইন্টারেস্টেড আমার সঙ্গে মিট করতে? তাহলে এখনই নিচে ডেসক্রিপশানে গিয়ে পার্সোনাল হেলথ ইভ্যালুয়েশন লিঙ্কে ক্লিক করে আপনি আমার অ্যাপয়েন্টমেন্ট বুক করতে পারেন অনলাইন আর অফলাইনে। আজকের ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। কিন্তু আপনারা কি কোনো ডিটক্স টিপস ফলো করেন? তাহলে আমার সাথে অবশ্যই শেয়ার করবেন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করুন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং স্বাস্থ্য সংক্রান্ত আরও এমন ভিডিওর জন্য আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ।